বালিশের কভার making করা কিন্তু অনেক বেশি সহজ, আপনি যে প্রসেসে করেন না কেন। আজ আমি যে বালিশের কভারটি মেকিং করে দেখাবো, সচরাচর আমরা রেডিমেড কেনা কিংবা সবাই এইভাবেই তৈরি করে থাকে এবং এই কভারের প্রতিটা কোণা কিভাবে খুব সুন্দর করে উঠাতে হবে এবং তৈরি করতে হবে সেটা দেখাবো এবং কিভাবে আপনারা যে কোনো সাইজের বালিশের কভার মেক করতে পারবেন এই একটি প্রসেস ফলো করে সেটাও দেখে নেবেন। আজকের ভিডিওটা একবার কেউ মনোযোগ সহকারে দেখলে কখনো আর বালিশের কভার তৈরি করতে কার কোনো প্রবলেম হবে না আশা করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মৌসুমী। কথা আর বাড়াবো না। কত সাইজের বালিশের কভার আপনি মেক করতে চান, যদি পুরনো একটা কভার থাকে সবচেয়ে সুবিধা হয় মাপ নেওয়ার জন্য। শুধু বালিশের কভার না, আপনি যে কোনো কিছুই যদি তৈরি করতে চান, পুরানো একটা স্যাম্পল যদি আপনার হাতে থাকে তাহলে তৈরি করাটা অনেক বেশি ইজি হয়ে যায়। তো এটা তো আমার রেডিমেড কেনা, তো এটা চেন দেয়া আছে। কেউ যদি আপনার চেন দিয়ে দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট টাইম কোনো ভিডিওতে চেন দিয়ে বালিশের কভার কিভাবে মেক করতে হয় খুব সহজে দেখিয়ে দিব। তো আজকে আমি যে বালিশের কভার মেক করব, তো এটার সাইডে যেহেতু আমি 18 ইঞ্চি রাখবো, তো আমি 1 ইঞ্চি এক্সট্রা বেশি নিব, 19 ইঞ্চি, মানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি আমার দুই পাশে সেলাইয়ের জন্য চলে যাবে, এই জন্য আমি 1 ইঞ্চি বেশি নেব। এবং যখন আমরা এটা লং নিব, তো লং আমরা রাখতে চাইছি 23 ইঞ্চি, তো 1 ইঞ্চি আমরা বেশি নেব সেলাইয়ের জন্য। 1 থেকে 1.5 ইঞ্চি নিলেও ভালো হয়, 1 ইঞ্চি নিলেও হয়, তো আমি সেখানে 24 ইঞ্চি নিব। তো পকেটের জন্য এখন এখানে আমি 8 ইঞ্চি পরিমাণে নিব, তবে 9 ইঞ্চি নিলেও হয়। আগে কিন্তু এখানে ফিতা ইউজ করতো, তো এখন তো আর কেউ ফিতা ব্যবহার করে না, তো এই জন্য এখানে এখন পকেটের জন্য কেটে নিব। আর চওড়া করে আরেকটু নিলেও ভালো হয়, তাহলে যেটা হবে আপনার যে বালিশ আর ভিতর থেকে বের হবে না, এটাই। আর এই যে পাশে যে আমরা 19 ইঞ্চি নিয়েছি, সেম সম পরিমাণের টুকরা কাপড়টা কেটে নিব। তো এই কাপড়গুলো এখন কিভাবে সেট করবেন তার বেসিক একটা ধারণা দেওয়ার জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং কাপড়টা উপরে কতটুকু নেবেন কভারে সেটাও এভাবে দেখালে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে জন্য আমি প্রথমে কেটে নিয়েছি।
তো প্রথমে উপরের পাটে যে বালিশের কভারটা থাকে সেটা আমি উল্টা দিকে রেখেছি। দেন পট্টির কাপড় মানে যেটা পকেটের কাপড়, তারপরে নিচের অংশের কাপড় এবং চারিদিকে 3 ইঞ্চি পরিমাণে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন কভারের চারিদিকে 3 ইঞ্চি পরিমাণে নিতে।
আর অবশ্যই কিন্তু আপনারা এভাবে দাগ করে নেবেন, তাহলে চারিদিকে সমান একটা বর্ডার হবে। আর আপনারা যখন সেলাই করবেন তখন অনেক বেশি সুবিধা হবে। নতুন যারা তারা তো অবশ্যই নেবেন। তো এখন একটু ভাঁজ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বালিশের কভারটা সেট করতে হবে। দেন চলেন আমরা এখন মেশিনে চলে যাই, কিভাবে সহজে তৈরি করব। তো প্রথমে আমি ছোট যে টুকরা কাপড় দুইটা সেটাই নিয়ে নিলাম, এই যে পকেটের কাপড় আর নিচের পাটের যে ছোট কাপড়। তো এখানে একটি মাত্র ভাঁজ করে সেলাই করে নিলেই হয়ে যাবে।
তো এই পর্যায়ে ছোট কাপড় দুইটা অবশ্যই অ্যাটাচড করে নিতে হবে, এরকম হাফ ইঞ্চি বড় ছোট রেখে। এটা না নিলেও হয়, তবে আমি বলবো অবশ্যই নেবেন, কারণ এটা লাগিয়ে নিলে এভাবে বানানোর সময় এত বেশি সহজ হয় এবং কখনো দুইটা সাইড ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, সেম মাপের হবে এবং অনেক সুন্দর ফিনিশিং আসবে। এখন আমি যে পেন্সিল মানে চক দিয়ে মার্ক করে নিয়েছিলাম, এই মার্কিং বরাবর কাপড়টাকে রেখে দেন এভাবে ভাঁজ করে উপর থেকে প্রথমে আমি এক ভাঁজ দিয়ে আটকে নেব, কারণ তাহলে হবে কি পরবর্তীতে আমি কোনাগুলো যখন করব তখন কিন্তু মানে সেলাই করার জন্য অনেক বেশি সুবিধা হবে। আর একটু খেয়াল করে নিতে হবে যে আমাদের মার্কিং বরাবর আছে নাকি, এবং উপরের কাপড়টা ধরে বেশি টানা হেঁচড়া করা যাবে না, তাহলে হবে কি উপরের কাপড়টা আপনার লুজ হয়ে আসবে, তাহলে একটা ভাঁজ পড়ে যাবে এবং কোনায় বাড়তি চলে আসবে। একটু সাবধানে আর এই অংশটা খেয়াল রেখে দেখতে হবে যে নিচের যে পাটের কাপড়টা এটা যেন মানে অ্যাটাচড না হয়ে যায়, তাহলে কিন্তু আপনি বালিশের কভার আর পরাতে পারবেন না। আর কর্নারের অংশটি প্রথমে আমি সেলাই করে আটকে নেব, পরবর্তীতে ভাঁজ দেব। একসাথে দিতে গেলে দেখা যায় অনেক সময় একটু ঝামেলা লাগে, এভাবে প্রথম অবস্থায় দিলে আপনাদের অনেক সুন্দর ফিনিশিং আসবে। আর আমি খুবই সহজ করে বুঝিয়ে দিচ্ছি, এই কর্নারটা কিন্তু ভাঁজ করে দেন উপরের কাপড়ে আমরা যে হাফ ইঞ্চি পরিমাণে বেশি রেখেছিলাম ওই বরাবর এনে ভাঁজ করে দেন কোনাটা এরকম আমি একটু জিগজ্যাগ বা ব্যাক স্টিচ যেটা বলে এটা দিয়ে নিচ্ছি, তাহলে খুব সহজে কোনাটা উঠে আসবে। আর দেখেন বালিশের যে কভারের মুখটা সেটা কিন্তু আমি প্রথমে এভাবে লাগিয়ে নেওয়ার কারণে অনেক বেশি সুন্দর এসেছে, মানে কোনো গ্যাপ নাই এবং খুব সুন্দর দেখা যাচ্ছে। আর যখনই সেলাই করতে হবে একটু খেয়াল রাখতে হবে বেশি টানা যাবে না, দাগে দাগে যেন বসে। তবে এভাবে বালিশের কভার মানে মেক করা সহজ আছে, তবে আমি গত ভিডিওতে আপনাদের আরেকটা বালিশের কভার মেক করা দেখিয়েছিলাম, তো আমার কাছে ওই ভিডিওটার মানে বালিশের কভার মেক করাটা খুব ইজি লাগে, আমি সব সময় ওইটাই করি। তো ভিডিওর প্রয়োজনে আমাদের দেখাতে হয়, এজন্য এই প্রসেসটাও দেখিয়ে দিলাম, এটাও সহজ। তবে এটার থেকে ওইটা কাপড় অনেক কম লাগে, এটাতে যেমন 14 গিরা বা এক গজ লাগে, ওটাতে আপনাদের 12 গিরা কাপড়ও দুইটা আর কি বালিশের কভার ইজি হয়ে যাবে বড় সাইজের।
ভিডিওর এ পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন প্লিজ তাদের কাছে অনুরোধ রাখছি ছোট্ট একটি লাইক করে দেওয়ার জন্য। আর যারা নিত্য নতুন সুন্দর সুন্দর ড্রেসের ডিজাইন দেখতে চান, আমার চ্যানেলে তো অলরেডি অনেক দেওয়া আছে এবং নেক্সট টাইম আমি আরও দিব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনি আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। আর যারা এই কাজটি করে ফেলেছেন অলরেডি তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।